Urgent একটা video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, এতটুকু স্কিপ করে দেখবে না, একটু স্কিপ করে দেখলে অনেক কিছু মিস করে যাবে। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, তার কারণ হচ্ছে এই ভিডিওটা সন্দীপের সঙ্গে যারা আছো আর তারা অবশ্যই সন্দীপকেও প্রমাণ হিসেবে রেখে যেতে বলো, এবং তার সাথে হচ্ছে ভিডিওটা প্রত্যেকে দেখো। কারণ হচ্ছে ভাঙাটিন কোথা থেকে ফোন করেছে এবং হচ্ছে ফোনে কি কি মানে call recording ফাঁস করবো আর কি, সেই কল রেকর্ডিংয়ে কি কি ও বলেছে, কোথায় আছে, ওর স্বামীর নাম কি, ওর শ্বশুরের নাম কি, সবটা কিন্তু ও নিজের মুখে স্বীকার করেছে। হ্যাঁ, call recording এই ভিডিও দিয়ে আমি তোমাদেরকে দেবো। প্রত্যেকটা কথা একবার নয় বারবার শুনবে যে ও কোথায় আছে, কোথায় থাকে, সবটা। তো এখানে বলি এই কল রেকর্ডিংটা কে করেছে, একজন দিদি বা বোন যাই বলতে পারো, মনে হলো বোন এই গলার আওয়াজ শুনে, তো তিনি হচ্ছেন এই কল রেকর্ডটাকে রেকর্ড করেছে। কারণ হচ্ছে ওর মুখ থেকে বা পেট থেকে সত্যি কথাটা নেওয়ার জন্য। তো আমরা যে ফোন নাম্বারটা দেখতে পেয়েছিলাম, ফোন নাম্বার অ্যাড্রেস দেখতে পেয়েছিলাম ওর সেই সিঁদুর পরে সিঁদুর নিয়ে বক্তব্য দেওয়ার ভিডিওতে, তো সেই ভিডিওতে কিন্তু ও প্রোডাক্ট যে এসেছিলো ওর ব্র্যান্ড প্রমোশনের জন্য, সেই প্রোডাক্টে কিন্তু ও ওটাকে নিজের অজান্তেই রিভিল করে ফেলেছিল। তো সেই নাম্বার ধরে কিন্তু একজন ভদ্রমহিলা, আর সে কিন্তু সেই নাম্বার ধরে সেই নাম্বারে ফোন করে। তো সেখানে যথারীতি যার নাম্বার আমরা জানি পি সরকারের নাম্বার, অর্থাৎ ভাঙাটিনের হচ্ছে বর্তমান শ্বশুর। তো সে হচ্ছে ফোনটি রিসিভ করে। তারপরে যা কথা হয় চলো তোমরা শুনে নাও, একটু মিস করো না ভিডিওটা, চলো শুনে নাও আগে।
হ্যালো, কে বলছেন?
হ্যাঁ বল। আপনি কোত্থেকে বলছেন?
আমি ইয়ে থেকে বলছি, টাকি থেকে।
হ্যাঁ
আপনি কে বলছেন? টিনাদি আছে?
হ্যাঁ আছে। কাকে চাই?
টিনাদিকে। আপনি কে বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কে বলছেন?
আমি এই Tina দিদারই বাড়ির পাশেরই লোক।
ও আচ্ছা, আপনি
কেন, টাকি কোথায়, কোথায় বাড়ি?
টাকি, আপনি টিনাদিকে দেবেন একটু? আপনি টিনাদির সাথে, আমি ওই এই টিনাদির সঙ্গে একটু দেখা করতে চাই আর কি।
আচ্ছা,
আপনি কে বলছেন?
বললাম তো।
মেসোমশাই?
না না,
তো
আচ্ছা ঠিক আছে। ওই
হ্যালো,
হ্যালো,
কে?
হ্যাঁ টিনাদি, তুমি কোথায় আছো?
কে চিনতে পারলাম না।
আমি একজন ইউটিউবার গো, তোমার বাড়ির কাছে আমার বাড়ি। আমি একটু তোমার সাথে দেখা করতে চাই, আমার একটু চ্যানেলটা একটু গ্রো করতে চাই, তোমার সাথে কোথায় আছো তুমি?
ও আচ্ছা আচ্ছা। দেখো আমি তো ওই ইয়ে মানে চ্যানেলের প্রমোট করি না তো।
না, একটু যদি একটু করে দিতে। তোমাকে আমার খুব ভালো লাগে জানো।
হ্যাঁ, এই কোথায় তুমি? টাকিতে বাড়ি?
টাকির কাছেই। তুমি এখন কোথায় আছো?
আমি এই তো বাড়িতেই।
ওই ইয়েতে শ্বশুরবাড়িতে না?
হ্যাঁ, এই ইয়েতে গহনাতে। কেন?
ওই ইয়েতে শ্বশুরবাড়িতে না?
হ্যাঁ, এই ইয়েতে গহনাতে। কেন?
গোনাতে আছো? গোনাতে আছো?
হুম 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 হুম।
বাড়িতে কবে আসছো?
বাড়িতে যাবো আজকে এই আসলাম, কালকে কালকে না বাড়িতে যাবো আজকে এই আসলাম, কালকে কালকে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরে ফোন করবো, তুমি আসলে পরে ফোন করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক।
এই নাম্বারেই পাবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি তোমারই নাম্বার না সুদীপ্ত দার?
না সুদীপ্ত, না সুদীপ্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ও দাদা থাকবে ওখানে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে।
আচ্ছা।
বুঝতে পারছো বন্ধুরা, শুনে নিলে? তাহলে এইটা মানে এই রকম সেরা ভিডিও মনে হয় আর কখনো, বা এইরকম সেরা call recording, এই তোমার গুদীপ্ত তো প্রচুর call recording দিয়েছে তার দালালের কাছে, এর কাছে, তার কাছে, কিন্তু এই রকম call recording কিন্তু এটা প্রথমবার, যেটা ভাঙা টিনের নিজে মুখে স্বীকার করলো যে হ্যাঁ, ওইখানে যখন মেয়েটি যাবে ওর চ্যানেল গ্রো করবার জন্য, যদিও সবটাই ফলস, তো যদি যখন যাবে তখন কি ওখানে দাদা থাকবে, মানে এই গুদীপ্তর নাম নিল, থাকবে, বললো হ্যাঁ থাকবে। এখন কিন্তু ও আছে হচ্ছে ওর শ্বশুর বাড়িতে। এবং যিনি ফোনটা ধরেছিলেন তিনি সেরকম কীরকম মিথ্যে কথা বললেন যে আমি ওনার পাশের বাড়িরই লোক, পাশের বাড়ির নাম্বার নিশ্চয়ই তার ওই ভাঙাটি ইউজ করবে না, এবং পাশের বাড়িতে ফোনটি ধরলো, সঙ্গে সঙ্গে তার বৌমাকে হ্যান্ড ওভার করে দিল, দেখতেই পেলে। এবং এই মেয়েটি বেশ বুদ্ধিমত্তার সঙ্গে এই মানে কি বলবো ভিডিও মানে কলটা রেকর্ড করেছে, সে বুঝতেও পারেনি। এবং কীভাবে কি সুন্দরভাবে চ্যানেল গ্রো করবার নামে কিন্তু খুব সুন্দর করে কথা বের করে নিয়েছে। এবং কি সুন্দর বলল যে হ্যাঁ আমি ঘোনাতে আছি শ্বশুরবাড়িতে, হ্যাঁ নিজে যে শ্বশুরবাড়ি বলে সেটা কিন্তু স্বীকার করে নিল এবং ঘোনাতে আছে বলল। এবং তারপরে হচ্ছে এই তো আজকে এলাম, কাল অথবা পরশু চলে যাব। আমি তোমাদেরকে সবসময় বলি যে ও কিন্তু বাড়িতে থাকে না, প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ও ঠিকঠাকভাবে রেগুলার কেন ভিডিও দিতে পারে না, খালি বলে এডিটিংয়ের প্রবলেম, ইন্টারনেটের প্রবলেম, না শরীর খারাপ, হ্যানা ত্যানা অনেক কিছু বলে, বাট কোনোটাই ওর প্রবলেম নয়। ওর প্রবলেম হচ্ছে এখানে থাকা ওখানে থাকা, ওইখানে থাকলে ও সেভাবে ভিডিও করতে পারে না, কারণ কি দেখাবে তাই না, যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ কি আর দেখাবে। সঙ্গে শ্বশুর শাশুড়ি বাচ্চা কাচ্চা, মানে দেখতেই পেয়েছি বাচ্চার ফটো।
তো সেটা যদিও ওর বাচ্চা নয়। তো এইরকম একটা সুন্দরভাবে এত স্মুথলি ও কি খেয়েছিল আমি জানি না, মানুষ বলল যে তোমাকে আমার খুব ভালো লাগে, ব্যাস তাতেই ও পেটের কথা সব বলে দিল। যে এতটা বোকা ও কী করে হলো বুঝতে পারলাম না, কিন্তু গলার আওয়াজটা তো ওরই, তাই না? তবে এই যে ভিডিওটা হয়েছে, এই ভিডিওটা কিন্তু thanks জানাতে হবে অবশ্যই এই ভদ্রমহিলাকে, বা বোন বলো বা দিদি বলো, এই ভিডিওটা মানে কল রেকর্ডটা করেছে। এবং এই কল রেকর্ডটা আমি কোথা থেকে জানতে পারলাম, অবশ্যই আরশ ভাইয়ের কাছ থেকে, হয়তো তোমরা অনেকেই জেনে গেছো। আরশ ভাইয়ের কাছেও কৃতজ্ঞ, এত সুন্দর মানে কী বলবো উপস্থাপনা করেছে আমাদের সামনে। আর সেটা আমিও কল রেকর্ডটা আমার বন্ধুদের জানবার জন্য আরশ ভাইয়ের ভিডিও তো অবশ্যই শেয়ার করেছি, বিভিন্ন জায়গায় শেয়ার করেছি, তার সঙ্গে আমিও আমার ভিডিওতে তোমাদের সঙ্গে জানবার জন্য শেয়ার করে দিলাম। এরকমভাবে তোমরা আমার ভিডিওটাও বেশি করে শেয়ার করো এবং অবশ্যই সন্দীপকে তোমরা জানাও যাতে ভিডিওটা বা এই কল রেকর্ডটা ও ওর মানে প্রমাণ হিসেবে রেখে দিতে পারে। আমাদের কাছে তো রইলই, ওর প্রমাণ হিসেবে যাতে রেখে দিতে পারে। এইরকম অজস্র প্রমাণ কিন্তু আমরা ভিডিওতে একের পর এক দিয়ে যাচ্ছি, যেটাতে ও একেবারে আইনের ধারে কাছ দিয়ে মানে কুপোকাত হয়ে যাবে। ভাঙাটিনের কথা বলছি, ও পুরো কুপোকাত হয়ে যাবে। অনেক বড় বড় কথা বলেছিল না, আর সেই জন্যই তো ও এখন দেখবে চুপসে গেছে, সবসময় ওই শরীর খারাপ, ভালো লাগছে না এই কথাটা বলছে। বাট আসল তো সেটা নয়, আসল কি আমরা বুঝতে পারছি। 28শে মার্চ খুব সামনে, খুব খুব বড় বড় কথা বলেছিল। এখন হচ্ছে ওর একটাই উপায়, ক্ষমা চেয়ে নেওয়া। তবে ক্ষমা করবে কি না সন্দীপ সেটা পরের কথা। ওর মনে হয় যে একটাই উপায়, জেলের ভাত খাওয়ার জেলের ঘানি টানার আগে ওর একটাই উপায় হচ্ছে ক্ষমা চেয়ে নেওয়া। কিন্তু সন্দীপ ক্ষমা করবে কি না সেটা পরের ব্যাপার। তো যাই হোক, কিন্তু যেভাবে ওর পরিবারকে, ওকে, ওর মা বাবাকে হেনস্থা করেছে, তাতে মনে হয় না ক্ষমা করা উচিত। আর একটা মেয়ের স্পর্ধা ভাবো তোমরা, যে মেয়েটার ডিভোর্স হয়নি, সে কিনা গিয়ে শ্বশুরবাড়িতে থাকছে এবং শ্বশুরের মানে স্বামীর নাম বলছে, শ্বশুরবাড়ি বলছে, হ্যাঁ এই ঘোনাতে আছি, শ্বশুরবাড়িতে আছি। বুঝতে পারছো? এখানেই তো সব প্রমাণ হয়ে গেল, কারণ ওর শ্বশুরবাড়ি নিশ্চয়ই ঘোনা নয়, বাদকুল্লা আমরা জানি। তো সঙ্গে থাকবে, ওই গুদীপ্তর কথা বললো, সঙ্গে থাকবে, হ্যাঁ থাকবে। তাহলে বুঝতে পারছো পরিষ্কার। এবার কি বলবে যারা ওকে সাপোর্ট করো অন্ধের মতো চোখে ঠুলি পড়ে, তারা কি বলবে? এই কথাটাকেও বলবে অস্বীকার, না এটাও বলেনি, ওকে ওদিকে বলানো হয়েছে, ব্ল্যাকমেল করা হয়েছে। এ সমস্ত অনেক দেখবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা ভিউয়ার্সরা বেশ অনেক মানে এটার উপরে ওর প্রলেপ লাগাবার চেষ্টা করবে, ঢাকবার চেষ্টা করবে। যার কেস সেই সম্পূর্ণ বলে দিচ্ছে, এরা হচ্ছে ঢাকবার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।